স্বাগতম। কেমন আছেন সবাই?
তাহলে সত্যি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
দ্বিতীয় দিনের মতো চলছে বাংলাদেশে তুফানি ঝড়। বাংলা ছবির ইতিহাসকে পাল্টে দিতে, নতুনভাবে লিখতে সাকিবিয়ানদের ঢল নেমেছে।
তোমাকে ছেড়ে যেতে হবে সে কথা ভাবতে আমার বুকটা ভেঙে যাচ্ছে।
দ্বিতীয় দিনে চলছে হাউসফুল ছবিগুলো।
কিন্তু কি করব,
হাউসফুল ছবিটির তুফান, সেই তুফান ছবিটি নিয়ে আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই পাশের প্রেক্ষাগৃহে গিয়ে পরিবার পরিজনদের নিয়ে তুফান ছবিটি দেখে আসবেন, কারণ তুফান ছবিটির মধ্যে আছে এমন কিছু যা বাংলা চলচ্চিত্র ইতিহাসকে নতুনভাবে লিখতে তুফান ছবির মুক্তি হয়েছে।
তোমার শরীরের যে অবস্থা, ভালো চিকিৎসা দরকার। তোদের কাছে থাকলে অন্তত চিকিৎসা তো করাবে। তুমি আর অমত করো না, তোদের কাছে থাকলে তুমি ভালো থাকবে, আর সেটাই আমার সবচাইতে বড় সুখ।
ঈদের দিন থেকে চলছে এই তুফান, এবং তুফান বর্তমানে প্রথম শো থেকে শুরু করে আজকে দ্বিতীয় দিনের মতো লোকে লোকে সমারোহ চলছে, হাউসফুল চলছে, প্রতিটা হলের একই দৃশ্য।
না, আপনারা তো চলে যাবেন, আমি কি করব? অমর, এতটা বছর ধরে তুই আমাদের সেবা যত্ন করেছিস, তোর জন্য আমরা কিছুই করে যেতে পারলাম না।
যারা আপনারা এখনও আপনার পাশের প্রেক্ষাগৃহে সিনেমাটি দেখেন নাই তারা অবশ্যই সিনেমাটি দেখে আসবেন।
তুই মনে কোনো কষ্ট নিস না। আমার নিজের কোনো কষ্ট নেই স্যার,
পাবনা রূপকথাতে চলছে, যশোরের মনিহারে চলছে, এছাড়াও আনন্দতে চলছে, এমন অনেক সিনেমা হলে চলছে।
কষ্ট হইতেছে আপনাদের জন্য। আপনারা দুইজন দুই জায়গায় কেমনে থাকবেন, কেমনে থাকবেন? তুই যা, যা, যা।
দর্শকদের উপচে পড়া ভিড়, সিনেপ্লেক্সেও চলছে হাউসফুল। সিনেমার ভালো সেল হওয়ার কারণে সিনেপ্লেক্সে আপনার হাউস বাড়িয়ে দিয়েছে শো।
জিরার করে।
আশা রাখি আপনারা তুফান ছবির ঝড়ে নিজেকে সম্পৃক্ত করবেন। এখানে শাকিব এবং চঞ্চল চৌধুরীর অনবদ্য অভিনয় ছাড়াও আছে অনেক চমক। শেষে যে চমকটা আছে সেই চমকটার জন্য সবাই সিনেমা হলে যাচ্ছে। এছাড়া আইটেম সং আছে, মিমির পারফরমেন্স অনেক বেশি গ্রহণযোগ্যতা বাড়িয়েছে সিনেমার। আর দ্বিতীয় দিনের মতো চলছে সারা দেশে তুফানি ঝড়। তুফানি শুভেচ্ছা নেবেন সবাই। শাকিব খানের এই তুফান ছবিটি একের পর এক ভালো সাফল্য পাবে এবং দীর্ঘ সময় ধরে তুফানের সাফল্য চলবে। আশা রাখি আপনারা আপনাদের প্রিয় নায়কের ছবি দেখবেন এবং সিনেমাটি কেমন ছিল আপনাদের মূল্যবান মতামত তো জানাবেনই। কে কোথা থেকে, কোন জেলা থেকে কোন সিনেমা হলে সিনেমাটি দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন, কারণ এক একটি সিনেমা নির্মাণের পিছনে অনেক শ্রম পরিশ্রম থাকে এবং অনেক গল্প থাকে যেগুলো অনেকেই হয়তো জানে না, কিন্তু সব কষ্টই দূর হয়ে যায় যদি ছবির ভালো রেজাল্ট হয়। তুফানের মতো এমন উপচে পড়া দর্শকের ভিড় থাকে। দ্বিতীয় দিনেও তুফানের যে গতি, তাতে বোঝাই যাচ্ছে ছবির হাইপ আরও ধীরে ধীরে বাড়বে এবং সময়ের সাথে সাথে দর্শক জনপ্রিয়তা আরও বৃদ্ধি পাবে। তো দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন লাগছে এবং অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। তুফানি ছবি তুফান কেমন ছিল মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।
স্বাগতম, কেমন আছেন সবাই?
তাহলে সত্যি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
দ্বিতীয় দিনের মতো চলছে বাংলাদেশে তুফানি ঝড়। বাংলা ছবির ইতিহাসকে পাল্টে দিতে, নতুনভাবে লিখতে সাকিবিয়ানদের ঢল নেমেছে।
তোমাকে ছেড়ে যেতে হবে সে কথা ভাবতে আমার বুকটা ভেঙে যাচ্ছে।
দ্বিতীয় দিনে চলছে হাউসফুল ছবিগুলো।
কিন্তু কি করব,
হাউসফুল ছবিটির তুফান, সেই তুফান ছবিটি নিয়ে আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই পাশের প্রেক্ষাগৃহে গিয়ে পরিবার পরিজনদের নিয়ে তুফান ছবিটি দেখে আসবেন, কারণ তুফান ছবিটির মধ্যে আছে এমন কিছু যা বাংলা চলচ্চিত্র ইতিহাসকে নতুনভাবে লিখতে তুফান ছবির মুক্তি হয়েছে।
তোমার শরীরের যে অবস্থা, ভালো চিকিৎসা দরকার। ওদের কাছে থাকলে অন্তত চিকিৎসা তো করাবে। তুমি আর অমত করো না, ওদের কাছে থাকলে তুমি ভালো থাকবে। আজ সেটাই আমার সবচাইতে বড়
ঈদের দিন থেকে চলছে এই তুফান, এবং তুফান বর্তমানে প্রথম শো থেকে শুরু করে আজকে দ্বিতীয় দিনের মতো লোকে লোকে সমারোহ চলছে, হাউসফুল চলছে, প্রতিটা হলের একই দৃশ্য।
না, আপনারা তো চলে যাবেন, আমি কি করব? অমর, এতটা বছর ধরে তুই আমাদের সেবা যত্ন করেছিস, তোর জন্য আমরা কিছুই করে যেতে পারলাম না। তুই তুই মনে কোনো কষ্ট নিস না।
যারা আপনারা এখনও আপনার পাশের প্রেক্ষাগৃহে সিনেমাটি দেখেননি তারা অবশ্যই সিনেমাটি দেখে আসবেন।
আমার নিজের কোনো কষ্ট নেই স্যার,
পাবনা রূপকথাতে চলছে, যশোরের মনিহারে চলছে, এছাড়াও আনন্দতে চলছে, এমন অনেক সিনেমা হলে চলছে।
কষ্ট হইতেছে আপনাদের জন্য। আপনারা দুইজন দুই জায়গায় কেমনে থাকবেন, কেমনে থাকবেন স্যার?
দর্শকদের উপচে পড়া ভিড়, সিনেপ্লেক্সেও চলছে হাউসফুল। সিনেমার ভালো সেল হওয়ার কারণে সিনেপ্লেক্সে আপনার হাউস বাড়িয়ে দিয়েছে শো।
জিরার করে।
আশা রাখি আপনারা তুফান ছবির ঝড়ে নিজেকে সম্পৃক্ত করবেন। এখানে শাকিব এবং চঞ্চল চৌধুরীর অনবদ্য অভিনয় ছাড়াও আছে অনেক চমক। শেষে যে চমকটা আছে সেই চমকটার জন্য সবাই সিনেমা হলে যাচ্ছে। এছাড়া আইটেম।